Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তা আমাদের নৃসিংহদেবের নৃসিংহ চতুর্দশী সামনেই রয়েছে। আমরা নৃসিংহদেবের সম্পর্কে কতগুলো আহ লীলা কথা শ্রবণ করব, সকলে সঙ্গে থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। তো অহোবিলাম উত্তর ভারতের অন্যতম তীর্থস্থান, ছবিতে দেখতে পাচ্ছেন। ভারতের অন্ধ্রপ্রদেশে কুরনাল তালুক অবস্থিত। এই যে অহোবিলামটা হচ্ছে কুরনাল তালুকে অবস্থিত। স্থানীয় মতানুসারে এখানে ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে কৃপা করেছিলেন এবং হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। অন্ধ্রপ্রদেশের মলয়গিরিতে পানক নরসিংহ স্বামী নামে একজন যাজক ছিলেন, যিনি শঙ্খের মাধ্যমে ভগবান নৃসিংহদেবের বিগ্রহকে পানক নামের এক প্রকার মিষ্টি জল নিবেদন করলে সেখান থেকে কুলকুচি করার শব্দ, মানে স্পষ্ট শব্দ শোনা যেত। সেই শব্দ উচ্চ মাত্রায় উঠে যেত এবং নিবেদন শেষে তা আস্তে আস্তে কমতে থাকতো। মজার বিষয় হচ্ছে, নিবেদনকৃত পানকের অর্ধেক পরিমাণ মিষ্টি জল শ্রীবিগ্রহের মুখের মধ্যে চলে যায় এবং প্রচুর পরিমাণ মিষ্টি জলের বাকি অর্ধেক মুখ থেকে গড়িয়ে পড়লেও তার মধ্যে সামান্য একটা পিঁপড়েও খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে গড়িয়ে পড়া সেই মিষ্টি জল প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। জয় নৃসিংহদেব ভগবান কি জয়। আমরা পরবর্তীতে ভক্তি বেদান্ত হসপিটাল মুম্বাই এর ওটিতে একজন সার্জারির রোগী নৃসিংহদেবের চিত্রপট দেখিয়ে ডাক্তারকে জিজ্ঞেস করছেন। রোগী বলছে, এই হাফ লায়ন এবং হাফ হিউম্যান কে? ডাক্তার উত্তর দিলেন, he is the Supreme Lord who had started the first surgery in this material world by his own hand, own nails. বলছেন সেই পরম পুরুষোত্তম ভগবান যিনি প্রথম মানে সার্জারি করেছিল তার নখ নখ দিয়ে আর কি। হরি বল, জয় নৃসিংহদেব ভগবান কি জয়।
ভগবান যে কোনো সময় আসতে পারেন। নৃসিংহদেব ভগবান প্রমাণ করলেন যে তিনি সকল প্রকার নাস্তিক্য মতবাদ খণ্ডন যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো শর্তে আবির্ভূত হতে পারেন। ভগবান নৃসিংহদেব যখন প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন, তুমি আমার নিকট একটা বড় প্রার্থনা করো, তখন প্রহ্লাদ বললেন, আমি আমার বাবাকে দেখেছি, কি পরিমাণ বল, বলবান পুরুষ, বুদ্ধিমান পুরুষ ইত্যাদি ইত্যাদি তার ছিল, কিন্তু আপনার প্রতি শুদ্ধভাবে ভক্তিপরায়ণ না থাকার কারণেই তার আজ কোনো অস্তিত্ব নেই। হে ভগবান, আপনি যদি আমাকে কিছু দিতেই চান তাহলে একমাত্র আপনার শুদ্ধ ভক্ত সঙ্গ আমাকে প্রদান করুন। Hiranyakashipu was philosophically deist but cultural atheist. On the <clears throat> other hand, Prahlad Maharaj was both cultural and philosophically theistic. উদাহরণ, আমরা অনেকেই হিরণ্যকশিপুর ন্যায় শাস্ত্র যুক্তি জানি, কিন্তু প্রহ্লাদ মহারাজের মতো মানি না। অনেক কিছু জানি আমরা, এই কারণে আমরা ভক্তিতে উন্নত হতে পারছি না, কারণ আমরা অনেক কিছু জানি কিন্তু পালন করি না আর কি। তো যাই হোক, প্রহ্লাদ মহারাজের শুদ্ধ ভক্তির কাছে হিরণ্যকশিপু সকল ঐশ্বর্য তুচ্ছ। একবার এক শিষ্যের কথা শ্রবণ করবো। একবার এক শিষ্য শ্রীল রাধানাথ স্বামী মহারাজকে বলছে যে আমি জপ করতে পারি না। মহারাজ বলছে কেন? শিষ্য বলছে আমার মা বাবা তাতে বাধা দিতেন। মহারাজ বলছে কিরকম বাধা? শিষ্য বলছে সে অনেক বাধা মহারাজ। মহারাজ তখন বলছে তোমার মা কি তোমাকে দুতলা থেকে ফেলে দিয়েছেন? তারপর শিষ্য বলছে না না মহারাজ, সে কেমন সে কেমন কথা, আমার মা তো আমাকে অনেক ভালোবাসেন। তখন মহারাজ বলছে তোমার বাবা কি তোমাকে সুই দিয়ে আঘাত করেছেন? শিষ্য বলছে না না মহারাজ, আমি আমার বাবার কলিজার টুকরো। তারপরে মহারাজ বলছে তুমি জপ করা বন্ধ করলে কেন? শিষ্য বলছে মহারাজ আমি জপ করলেই আমার বাবা মা আমাকে অনেক কষ্ট দেয়। মহারাজ বলছে তোমার মা কি তোমার খাবারে কোনোদিন বিষ মিশিয়ে দিয়েছে, বা মত্ত পাগল হাতির পায়ের নিচে কিংবা পাহাড় থেকে ফেলে দিয়েছে? শিষ্য বলছে মহারাজ কি বলেন, আমি তো আমার বাবা মায়ের নয়নের মণি। মহারাজ বলছে তাহলে প্রহ্লাদকে তার বাবা উপরোক্ত সব ধরনের নির্যাতন করেছিলেন, কিন্তু তবুও প্রহ্লাদ কৃষ্ণ নাম কীর্তন ছাড়েনি। এদিকে তুমি বাবা মায়ের একাটুক কঠোর কথা সহ্য করতে না পেরে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সম্পদটি হারাতে বসেছ। শিষ্য তখন বলছে, মহারাজ আপনি কৃপা আশীর্বাদ করবেন, আমি আজ এক্ষুনি জপ শুরু করব। দণ্ডবত মহারাজ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল রাধানাথ স্বামী গুরু মহারাজ কি। তো আমরা খুব সুন্দর এই কথোপকথন থেকে শিক্ষা নিতে পারি যে আমরা সেই রকম ভাবে তো কষ্ট পাই না যে এরকম কষ্ট হিরণ্য আহ কশিপ তার সন্তান প্রহ্লাদ মহারাজকে দিয়েছিলেন। তো পরবর্তীতে আমরা ভগবানের নৃসিংহ অবতার সম্পর্কে একটু শ্রবণ করব, সকলে শ্রবণ করুন। তো হিরণ্যকশিপু নামে দৈত্য হিরণ্যাক্ষের একজন হিরণ্যাক্ষের একজন বড় ভাই ছিল। ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য সে বহু বছর কঠোর তপস্যা করেছিল। তার তপস্যা এতটাই কঠোর ছিল যে তা সমগ্র ব্রহ্মাণ্ডকেই বিচলিত করে তোলে। তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার সামনে প্রকট হয়ে একটি বর দিতে চাইলেন। হিরণ্যকশিপু অমরত্বের বর চাইল, কিন্তু ব্রহ্মা তাকে বললেন তিনি নিজেই অমর নয়, তাহলে ও আবার অমরত্ব বর দিবেন কি করে? কারণ ব্রহ্মাও একশো বছর বাঁচে তাদের মানে হিসাবে আর কি। তো এটা তার সাধ্যের বাহিরে, ব্রহ্মদেব বললেন। হিরণ্যকশিপু তখন অদ্ভুত এক বর চাইলেন, বুদ্ধিমান তো, অদ্ভুত বর চাইলেন। বলছে, না কোনো অস্ত্র, না মানুষ, না পশু, না বাহিরে, না ভিতরে, না দিনে, না রাতে, না ভূমিতে, না শূন্যে, না আগুনে, না জলে, না জীবিত, না মৃত, না দেবতা, না অসুর, কারো দ্বারাই যেন আমার মৃত্যু না হয়। মানে ঘুরিয়ে ফিরিয়ে সেই অমরত্বই আর কি এক পক্ষে মানে দেখতে গেলে। সে জগৎ সংসারে কর্তৃত্ব এবং বিপুল ধন সম্পদেরও বর চাইল। ব্রহ্মা সেই অদ্ভুত এবং অন্যান্য বর প্রদান করে অপ্রকট হলেন। সেই সময়ে হিরণ্যকশিপুর পত্নী কয়াদু লীলাবতী সন্তান সম্ভবা ছিল। হিরণ্যকশিপুর কঠোর তপস্যার কথা জানতে পেরে দেবরাজ ইন্দ্র কয়াদুর গর্ভের সন্তানকে নষ্ট করে দেওয়ার জন্য তাকে হরণ করলেন। তো ইন্দ্র তো কেউ তপস্যা করলেই তার চেয়ার নড়ে যায় আর কি। তো তিনি আগে থেকেই মানে ভবিষ্যৎ চিন্তা করেই তার পত্নীকে হরণ করে নিলেন যে তার সন্তান।
কি মানে কি অবস্থা হবে তিনি অনুভব করতে পেরেছিলেন। তো কয়াধু যখন তাকে ছেড়ে দেওয়ার জন্য মিনতি করছিল, তখন দেবর্ষি নারদ সেখানে এসে ইন্দ্রের হাত থেকে তাকে মুক্ত করেছিলেন। দেবর্ষি নারদ ইন্দ্রকে বুঝালেন, কয়াধুর গর্ভে জন্ম নেওয়া সন্তান ভগবানের পরম ভক্ত হবেন এবং পুনরায় এই জগৎ সংসারে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনবেন। তো নারদ মুনি যখন এই কথা বলল, তখন তিনি ইন্দ্রদেব বুঝতে পারলেন। তো ইন্দ্রের হাত থেকে মুক্ত করে দেবর্ষি নারদ কয়াধুকে নিজের আশ্রমে নিয়ে গেলেন এবং কঠোর তপস্যা থেকে হিরণ্যকশিপু ফিরে না আসা পর্যন্ত তার সেবা যত্ন করার জন্য একজন দাসীও রাখলেন। আশ্রমে অবস্থানকালে দেবর্ষি নারদ কয়াধুকে বিষ্ণু ভক্তি ও শ্রীমদ্ ভাগবতের জ্ঞান প্রদান করলেন। মাতৃগর্ভে থেকে কয়াধুকে দেওয়া দেবর্ষি নারদের সকল জ্ঞানই সেই পরম ভক্ত শিশু গ্রহণ করেছিলেন। তো খুব সুন্দর এখানে আমাদের শিক্ষা যে যখন কোনো মাতা গর্ভ অবস্থায় থাকবে, তিনি যা শ্রবণ করবেন তার ছেলেও কিন্তু সেটা শ্রবণ করবে। আমরা এটা দেখেছি যে যখন আমাদের অভিমন্যু গর্ভে ছিলেন, তখন তার মা মানে সেই যে চক্রব্যূহের অর্ধেকটা শ্রবণ করে ঘুমিয়ে গেছিলেন। তো তার ফলে তিনি প্রবেশ করাটা শুনতে পেয়েছিলেন, কিন্তু আর বাইরে আসাটা তিনি আর শ্রবণ করতে পারেননি, যেহেতু তার মা ঘুমিয়ে গেছিল। তো সেরকম দেবর্ষি নারদ যখন কয়াধুকে সেই জ্ঞান প্রদান করছিলেন, তখন সেই পরম ভক্ত শিশু গ্রহণ করেছিল। কিছুদিনের মধ্যেই কয়াধু একটি সন্তান জন্ম দিলেন এবং তার নাম রাখা হলো কি? প্রহ্লাদ। প্রহ্লাদ মহারাজ কি জয়। হিরণ্যকশিপু নিজের রাজ্যে ফিরে আসার পর দেবর্ষি নারদ কয়াধু ও প্রহ্লাদকে তার কাছে ফিরিয়ে দিলেন। বর দ্বারা বিপুল শক্তি অর্জন করে সামান্য পরিমাণ সময়ও নষ্ট না করে হিরণ্যকশিপু ভগবান বিষ্ণুর ভক্তদের অত্যাচার করে স্বর্গ ও মর্ত অধিকার করে নিল। হিরণ্যকশিপুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে সকল দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। ভগবান বিষ্ণু তাদের আশ্বাস দিয়ে বললেন, যদি হিরণ্যকশিপু নিজের পুত্রকে, মানে ভগবানের পরম ভক্ত প্রহ্লাদ মহারাজ, কোনো পীড়ন দেয়, তবে তিনি তাকে বধ করবেন।
তো প্রহ্লাদ বড় হওয়ার সাথে সাথেই তার সমস্ত জাগতিক বন্ধুদের সঙ্গ ত্যাগ করল। তার কাছে সমস্ত জগৎ এই বিষ্ণুময় মনে হতো। শিশুদের জাগতিক কর্মকাণ্ডে ও খেলাধুলায় আকৃষ্ট না হয়ে প্রহ্লাদ সর্বদাই ভগবানের মহিমা কীর্তন করতেন। আমাদের তো এখন সেই প্রহ্লাদের মহারাজের মতো শিশু অসম্ভব আর কি। তিনি এত ছোট অবস্থায় ভগবানের মহিমা কীর্তন করতেন, আর আমাদের আহ ছেলেরা সব শুধু শুধু অযথায় ভুলভাল খেলাধুলায় যুক্ত থাকেন। যাই হোক, নিজের পুত্রের এমন আচরণে হতবাক হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বিদ্যা অর্জনের জন্য শুক্রাচার্যের আশ্রমে পাঠিয়ে দেয়। যখনই সময় পেত প্রহ্লাদ গুরুকুলের সকল সহপাঠীদের মাঝে হরিভক্তি প্রচার করত। সন্তানের এরূপ কর্মকাণ্ডে উদ্বিগ্ন হয়ে হিরণ্যকশিপু গুরুকুল থেকে প্রহ্লাদকে ডেকে পাঠায়। নিজের কোলের উপর বসিয়ে হিরণ্যকশিপু তার অগ্রগতি সম্পর্কে জানতে চায়। প্রহ্লাদ বললেন, ভগবান সর্বত্রই পরিব্যাপ্ত, তাকে জানা সকল শিক্ষার সারমর্ম এবং তার সেবা করাই জীবনের পরম উদ্দেশ্য। তা শুনে হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে যায়। নিজ পুত্রের ওপর ক্রুদ্ধ হয়ে গুরুকুলের শিক্ষক ষণ্ড মর্ককে সতর্ক করে প্রহ্লাদকে আবার শিক্ষা অর্জনের জন্য পাঠানো হয়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবকিছুই কেবল জড়জাগতিক জীবনের জন্য বলে সেখানকার শিক্ষকেরা শিক্ষা দেয়। সন্তানের কোনো অগ্রগতি হবে না ভেবে হিরণ্যকশিপু প্রহ্লাদকে কঠোর শাস্তি দেওয়ার জন্য তার সৈন্যদের নির্দেশ দেয়। সৈন্যরা প্রহ্লাদ মহারাজকে বর্ষা দ্বারা বিদ্ধ করল, হাতির পায়ের নিচে ফেলে দিল, বিষ পান করতে বাধ্য করল, পর্বত থেকে নিচে ফেলে দিল, আগুনে নিক্ষেপ করল এবং সর্পভর্তি ঘরেও রাখল। কিন্তু সৈন্যদের সকল প্রচেষ্টা ব্যর্থ হল, কারণ প্রহ্লাদ সর্বদাই ভগবান বিষ্ণুর নাম স্মরণ করেই যাচ্ছিল এবং ভগবানই তাকে রক্ষা করছিলেন। এতটুকু ছোট বালক কিভাবে এত দৃঢ় সংকল্পিত হয় তা ভেবে হিরণ্যকশিপু হতবাক হয়ে যায়। ক্রুদ্ধ হয়ে তার সন্তানের কাছে জানতে চাইল, এত শক্তি সে কোথা থেকে পায়? হিরণ্যকশিপু সেখানে ভগবানের কাছ থেকে শক্তি প্রাপ্ত হয়েছে, সেও হিরণ্যকশিপু যেখানে যেখানে ভগবানের কাছ থেকে শক্তিপ্রাপ্ত হয়েছে, সেও একই স্থান হতে শক্তিপ্রাপ্ত হয়েছে বলে উত্তরে জানান। তো প্রহ্লাদ মহারাজ কি বলছে, তুমি যেখান থেকে শক্তি পেয়েছো আমিও সেখান থেকেই পাচ্ছি। হিরণ্যকশিপু প্রহ্লাদকে তিরস্কার করে এবং ভগবানের অস্তিত্ব প্রমাণ করার জন্য আহ্বান জানায়। প্রহ্লাদ বলেন, ভগবান সর্বত্র বিরাজ করে। তারপরও হিরণ্যকশিপু প্রহ্লাদের কথা অবজ্ঞা করে রাজপ্রাসাদের একটি স্তম্ভের দিকে তাকিয়ে প্রশ্ন করল, যদি ভগবান সর্বত্র বিরাজ করে তবে স্তম্ভের মধ্যে কি তিনি আছেন? আমি এখন তোর শরীর থেকে মস্তক বিচ্ছিন্ন করব, তোর পরমারাধ্য ভগবান তোকে রক্ষা করুক। এইভাবে বারবার তিরস্কার করে হিরণ্যকশিপু তার খড়গ হাতে নিয়ে সিংহাসন থেকে উঠে মহাক্রোধে সেই স্তম্ভ মুষ্টাঘাত করল। হিরণ্যকশিপু যখন তার পুত্রকে বধ করার অভিলাষে পরাক্রম প্রদর্শন করছিল, ঠিক তখনই স্তম্ভের মধ্যে থেকে অতি ভয়ঙ্কর এক শব্দ আসতে শুরু করল। ভগবান যে সর্বত্র বিরাজমান, এমনকি সভাগৃহের স্তম্ভের মধ্যেও তার পরম ভক্তের সেই কথা সত্যতা প্রমাণ করার জন্য অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহ রূপে স্তম্ভ ভেদ করে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হলেন। বলে নৃসিংহদেব ভগবান কি জয়। ভগবান বিষ্ণু তাকে বধ করার জন্য পরিকল্পনা করছেন ভেবে হিরণ্যকশিপুও ভগবানের সাথে যুদ্ধ করার জন্য উদ্যত হল। গরুড় যেভাবে মহাসর্পকে গ্রাস করে, ঠিক সেভাবেই ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপুর যুদ্ধে আহ্বান গ্রহণ করলেন। গোধূলি লগ্নে সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যাচ্ছিল, ঠিক তখনই ভগবান নৃসিংহদেব প্রাসাদের দ্বারে দৈত্য হিরণ্যকশিপুকে ধরে তার কোলের উপর তুলে হাতের তীক্ষ্ণ নখের দ্বারা বিদ্ধ করে বধ করলেন। ব্রহ্মার থেকে প্রাপ্ত বর ঠিক রেখেই ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করলেন। জয় নৃসিংহদেব ভগবান কি জয়। তো সেখানে কি কি বর ছিল? দিনে কিংবা রাতে নয়, মানে গোধূলি বেলায় বধ করলেন। বাইরে কিংবা ঘরে নয়, প্রাসাদের দ্বারে, সেটা বাইরে নয় ঘরে নয়। অস্ত্র কিংবা কোনো মানুষের বা পশুর হাতে নয়, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, নখ দ্বারা বিনা অস্ত্রতে, ভূমিতে কিংবা শূন্যেও নয়, ভগবানের কোলের উপর তুলে হিরণ্যকশিপুকে বধ করা হয়েছিল। এভাবেই ভগবান নৃসিংহদেব দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করেন এবং তার পরম ভক্ত প্রহ্লাদকে রক্ষা করে পুনরায় জগৎ সংসারের শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে দেন।
শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ হতে শ্রীল প্রভুপাদের তাৎপর্য থেকে শিক্ষা। অসুরেরা কখনো কখনো এত শক্তিশালী হয়ে ওঠে যে তারা নারদ মুনির মতো ভক্তদেরও তাদের সেবায় নিযুক্ত করতে পারে। তার অর্থ এই নয় যে নারদ মুনি হিরণ্যকশিপুর অধীন ছিলেন, কিন্তু কখনো কখনো এই জড় জগতে মহান ব্যক্তিরা, এমনকি মহান ভগবত ভক্তরাও অসুরদের দ্বারা নিয়ন্ত্রিত হন। এটি আসুরিক জীবনের একটি দৃষ্টান্ত। নাস্তিকেরা জড়জাগতিক উন্নতি সাধন করে ইন্দ্রিয় সুখ ভোগের অত্যন্ত আরামদায়ক পরিস্থিতি সৃষ্টি করলেও যেহেতু তারা তাদের ইন্দ্রিয়গুলিকে সংযত করতে পারে না, তাই তারা কখনো তৃপ্ত হয় না। এটি আধুনিক সভ্যতার প্রভাব। জড়বাদীরা কামিনী কাঞ্চন উপভোগে অত্যন্ত উন্নত, তবুও মানব সমাজ অত্যন্ত অতৃপ্ত, কারণ কৃষ্ণ ভক্তি ব্যতীত মানব সমাজ সুখ এবং শান্তি লাভ করতে পারে না। জড় ইন্দ্রিয় সুখ ভোগের ব্যাপারে বিষয়াসক্ত ব্যক্তিরা তাদের কল্পনার পরিধি পর্যন্ত তা বর্ধিত করতে পারে, কিন্তু যেহেতু তারা তাদের ইন্দ্রিয়ের দাস, তাই তারা কখনোই সন্তুষ্ট হতে পারে না। হিরণ্যকশিপু হচ্ছে মানব সমাজের এই অতৃপ্ত অবস্থার এক জ্বলন্ত দৃষ্টান্ত। বিপদে এবং দুঃখ দুর্দশায় মানুষ শুভাকাঙ্ক্ষী বন্ধুর শরণাগত হতে চায়। জীবের পরম শুভাকাঙ্ক্ষী সুহৃদ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই বিভিন্ন লোকের অধিবাসীরা অন্য কোথাও আশ্রয় না পেয়ে অবশেষে তাদের পরম সুহৃদের পাদপদ্মের আশ্রয় অন্বেষণ করতে বাধ্য হয়েছিল। আমরা যদি প্রথম থেকেই আমাদের পরম সুহৃদের শরণ গ্রহণ করি, তাহলে আর বিপদের কোনো সম্ভাবনা থাকবে না। বলা হয় যে কেউ যদি কুকুরের লেজ ধরে সমুদ্র পার হতে চায়, তাহলে নিশ্চয় সে অত্যন্ত মূর্খ। তেমনি বিপদের সময় কেউ যদি দেবতার শরণাগত হয়, তাহলে সেও নিতান্ত মূর্খ, কারণ তাতে কোনো লাভ হবে না। সমস্ত পরিস্থিতিতেই ভগবানের শরণাগত হওয়া উচিত, তাহলে আর কোনো ভয় থাকবে না। ভগবানকে জানা, দর্শন করা অথবা তার সঙ্গে কথা বলার যোগ্যতা নির্ভর করে ভগবত ভক্তির উন্নতি সাধনের উপর। ভগবত ভক্তি সম্পাদনের নয়টি উপায় রয়েছে: শ্রবণ, কীর্তন, বিষ্ণুস্মরণ, পাদ সেবন, অর্চনম, বন্দনম, দাস্যম, সখ্যাত্মনিবেদনম। শ্রবণম কীর্তনম বেসনম চরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যাত্মনিবেদনম। যেহেতু ভগবত ভক্তির এই সমস্ত কার্যকলাপ পরম, তাই মন্দিরে ভগবান শ্রী বিগ্রহ দর্শন, তাকে প্রত্যক্ষভাবে দর্শন এবং তার মহিমা কীর্তনের মধ্যে কোনো পার্থক্য নেই। জড় জগতে দর্শন, শ্রবণ, প্রার্থনা, নিবেদন ইত্যাদির মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু চিন্ময় স্তরে ভগবানকে দর্শন করা, তার উদ্দেশ্য উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করা এবং তার দিব্য বাণী শ্রবণ করার মধ্যে কোনো পার্থক্য নেই। তাই ভগবানের শুদ্ধ ভক্তেরা ভগবানের মহিমা কীর্তন করে সম্পূর্ণরূপে তৃপ্ত হন। কীর্তন করা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ করা প্রকৃতপক্ষে ভগবানকে সাক্ষাৎ দর্শন করা থেকে অভিন্ন। এই তত্ত্ব হৃদয়ঙ্গম করা অবশ্য কর্তব্য এবং তাহলেই কেবল ভগবানের কার্যকলাপের পরম ভাব হৃদয়ঙ্গম করা সম্ভব। বৈষ্ণব অপরাধ সম্পর্কে সর্বদা অত্যন্ত সাবধান থাকা উচিত। এখানে ভগবান স্পষ্টভাবে বলেছেন যে হিরণ্যকশিপু যদি ব্রহ্মার কাছ থেকে বর লাভ হিরণ্যকশিপু যদিও ব্রহ্মার কাছ থেকে বর লাভ করেছিলেন, তবুও তার পুত্র প্রহ্লাদ মহারাজের চরণ কমলে অপরাধ করার ফলে তা সম্পূর্ণরূপে অর্থহীন হয়ে যায়। চন্দ্র যেমন চণ্ডালের গৃহেও তার স্নিগ্ধ কিরণ বিতরণ করে, বৈষ্ণব তেমনি সকলের মঙ্গল সাধন করে। তাই বৈষ্ণব সর্বদাই শ্রী গুরুদেবের অনুগত। আর্য শব্দটির অর্থ হচ্ছে উন্নত জ্ঞান সম্পন্ন। যার জ্ঞানের অভাব তাকে আর্য বলা যায় না। বর্তমান সময়ে কিন্তু আর্য শব্দটি নাস্তিকদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। সেটি কলিযুগের দুর্দশাগ্রস্ত অবস্থার প্রকাশ। ভগবান সকলের হৃদয়ে বিরাজ করেন, আবার সেই সঙ্গে তিনি তার স্বীয়ধাম গোলক বৃন্দাবনেও বাস করেন। ভগবত ভক্ত তার অন্যান্য ভক্তির ফলে প্রায় ভগবানেরই মতো সমস্ত গুণাবলী অর্জন করেন। সাধারণ জীব এত যোগ্য হতে পারে না, কিন্তু ভগবত ভক্ত ভগবানেরই মতো যোগ্য হতে পারে, তবে পূর্ণরূপে নয়, আংশিকভাবে। বিষয়াসক্ত ব্যক্তি যেমন সর্বদাই জড়জাগতিক লাভের চিন্তায় মগ্ন থাকেন, প্রহ্লাদ মহারাজের মতো মহাভাগবত তেমনি শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকেন।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়। তো আজকের যে আলোচনা হলো, তো সেখানে পাঁচটি কোশ্চেন রয়েছে। তো আপনারা এই পাঁচটি কোশ্চেনের অ্যান্সার কমেন্ট বক্সে লিখবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো পরের ভিডিওতে আমরা প্রহ্লাদ মহারাজের কতগুলি শিক্ষা নিয়ে আলোচনা করব। তো সঙ্গে থাকুন, যুক্ত থাকুন। Hare Krishna.